আমি আপুদের উদ্দেশ্য নিয়ে একটাই কথা বলবো, সেটা হচ্ছে জীবনে যদি আপনারা কেউ সুখী হতে চান তাহলে অবশ্যই হাজব্যান্ডের কথা মেনে চলবেন, তাহলে জীবনে সংসার লাইফে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনে ভালো থাকতে গেলে ভালো একজন মানুষের সাপোর্ট লাগে, তাহলে যে কোনো মানুষ প্রত্যেকটা জায়গা থেকে, স্থান থেকে, যার যার অ্যাবিলিটি থেকে সে সে অবশ্যই কিছু না কিছু অর্জন করতে পারে। এটাই হচ্ছে বাস্তব, বুঝছেন? কিন্তু দেখেন এই মানুষটা কখনোই বুঝে না, এ সবসময় খালি এর মতো চলে, এর মতো গারামি করে, কোনো কথা শুনবে না।
ইয়েস, এটাই বাস্তব,
না, এটা কখনোই বাস্তব না।
এটাই বাস্তবতা।
এ তার ডিসিশন মতো সবসময় চলে, কোনো কথা শোনে না, সবসময় খালি আমার লাগে অশান্তি করে, সবসময় তার মতো সে চলে, আমার কোনো একটা কথা রাখে না। আমি আপনাদের কাছে বিচার দিলাম একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে, এ আমাকে সবসময় তার মতো রাখতে চায়, কিন্তু আমি সবসময় কিছু বলি সে শোনে না। আবার আরেকটা কথা আছে,
বন্ধুরা বন্ধুরা হে খালি টাকা চায়, এরম এরম বান্ডিল দাও তাহলে হে খুশি।
এই এই বান্ডেল কার না পছন্দ লাগে, প্রত্যেকটা মানুষেরই পছন্দ লাগে, মানে টাকা সবারই প্রয়োজন। অবশ্যই দেখেন এই বান্ডেল আমার দিবে, আমি ভালোবাসবো।
দেন দেন আমার কাছে, আপনার কাছে দেই টাকা আপনাদের।
দেন আমার টাকা দেন, এই দেখেন আপনার ভাই টাকা দিচ্ছে, দেন এই যে আমি টাকা।
এলো ল।
তো অবশ্যই অবশ্যই আমি ভাইয়াদেরকে উদ্দেশ্যে একটা কথা বলবো, এরকম টাকা দিবেন বউরে, দেখবেন আপনারা না মাথায় করে রাখবো এই টাকা। দেখেন আপনারা বলুন তো এখানে কত টাকা হতে পারে, কমেন্টসে জানিয়ে যাবেন। যারা সঠিক উত্তর দিতে পারবেন তাদের জন্য অনেক ছোট্ট একটা গিফট আছে। অবশ্যই বেশি বেশি কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, আর এখানে কত টাকা আছে সেটা উল্লেখ করবেন। তাহলে অবশ্যই আমি আপনাদেরকে, যারা বেশি কমেন্টস করবে, যারা বেশি শেয়ার করবে, আমি ওই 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 জিনিসটা চিন্তা করে আমি তাদেরকে নক করে নিজে ফোন করে আমি তাদেরকে একটা ছোট্ট একটা গিফট করব। এটাই আপনাদের প্রতি ভালোবাসা ও শুভকামনা দোয়া রইল। অবশ্যই আমাকে জানাবেন এখানে টোটাল কত টাকা। এই দেখেন ফেসবুক থেকে আমি ইনকাম করছি, সত্যিটা বলে দিলাম, ফেসবুক থেকে ইনকাম করেছি। আপনাদের যদি মনে হয়, যদি আপনারা ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আমার মতো এরকম ভিডিও বানিয়ে বাসায় বাসায় সব কিছু সামলিয়ে, বাচ্চা কাচ্চা সংসার সামলিয়ে এরকম টাকা ইনকাম করবেন। দেখেন আমি কত টাকা পেয়েছি ফেসবুক থেকে। ফেসবুক ফেসবুক থেকে কিন্তু আসলে টাকা পয়সা ইনকাম করা যায়, এইটাই বাস্তব। অবশ্যই আমার কথাটা মাথায় রেখে আজকের পর থেকে আপনারা সবাই সবাইকে সাপোর্ট করে নিজেরা অবশ্যই একটা আইডি খুলে বাসায় বসে থাকে যারা বা যে যেখানে স্থান থেকে আছেন, অবশ্যই আপনারা ফেসবুকে একটা আইডি বা পেজ খুলে এখন থেকে শুরু করে দেন। এই যে ফেসবুকের টাকা আপনারা এখান থেকে কিন্তু আর্নিং করতে পারবেন। আমি একটা সময় এখানে অনেক কষ্ট করছি বা পরিশ্রম করছি, তাই আজকে এই যে পেমেন্ট তুললাম প্রথম। অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। কেমন হলো ভিডিওটা তাও জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন বেশি বেশি। যে আপনার ভাই তার ভালোবাসা, তার সাপোর্টে আমি এই পর্যন্ত আসতে পেরেছি। ইভেন আমাদের সবার জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। আমারও অনেক ইচ্ছা আপনাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করুন, ভালোবাসা দেবেন। আমি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে আপনাদেরকে দেখাবো। আর আমার এগুলো দেখে অবশ্যই আপনারা কিছু উপকৃত শিখবেন। তো আমার এইসব টাকা পেয়ে আমার খুব আজকে ভীষণ ভালো লাগতেছে, অনেক অনেক খুশি। আমি ফেসবুকতে সাকসেস হয়েছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।